জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পিলখানা হত্যাকাণ্ড, একশো আটাত্তর বিডিআর সদস্যের মুক্তিতে বাধা নেই। এবারে থাকছে জয় বাংলা আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি না মুক্তিযোদ্ধাদের স্লোগান বলে মন্তব্য বিএনপি নেতা আলালের। আরও জানাবো ভারত হাসিনাকে ফেরত না দেওয়া হবে প্রত্যর্পণ চুক্তির লঙ্ঘন। এদিকে বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মারামারি। আরও জানাবো সাবেক সেনা সদস্যের স্ত্রীকে হাত পা বেঁধে হত্যা, ঘরের মালামাল লুট। সর্বশেষ জানিয়ে দিব ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চাই বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পিলখানা হত্যাকাণ্ড, একশো আটাত্তর বিডিআর সদস্যের মুক্তিতে বাধা নেই। পিলখানা হত্যাকাণ্ডে দায়ের হওয়া বিস্ফোরক আইনের মামলায় জামিন পাওয়া তৎকালীন বাংলাদেশ রাইফেলস বিডিআরের একশো আটাত্তর জনের মুক্তিতে বাধা নেই। মঙ্গলবার যাচাই বাছাই শেষে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া তাদের জামিনের আদেশে স্বাক্ষর করেন। এর আগে গত রোববার হত্যা মামলায় নিম্ন আদালত ও উচ্চ আদালত থেকে খালাসপ্রাপ্তরা বিস্ফোরক আইনের মামলায় জামিন পান। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তোলে ওই ঘটনা। সেই বিদ্রোহের পর সীমান্তরক্ষা বাহিনী বিডিআরের নাম বদলে যায়, পরিবর্তন আসে পোশাকেও। এ বাহিনীর নাম এখন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। বিদ্রোহের বিচার বিজিবির আদালতে হলেও হত্যাকাণ্ডের মামলা বিচারের জন্য আসে প্রচলিত আদালতে। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় খালাস বা সাজা ভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে মুক্তি আটকে যায় চারশত আটষট্টি বিডিআর সদস্যের। বিস্ফোরক আইনের মামলায় আটশো চৌত্রিশ আসামির বিরুদ্ধে বিচার কাজ শুরু করেছিল দুই হাজার দশ সালে, কিন্তু মাঝপথে বিস্ফোরক মামলার কার্যক্রম এক প্রকার স্থগিত রেখে কেবল হত্যা মামলার সাক্ষ্য উপস্থাপন করে রাষ্ট্রপক্ষ। এ কারণে এই মামলার বিচার ঝুলে যায়। জয় বাংলা আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি না মুক্তিযোদ্ধাদের স্লোগান বলছে বিএনপি নেতা আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, আমাদের দেশের মানুষ বেশিরভাগই জিন্দাবাদ অথবা জয় বাংলা এর মধ্যে সীমাবদ্ধ।
জয় বাংলা আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি না, এটি মুক্তিযুদ্ধের স্লোগান। এই স্লোগান যে কেউ দিতে পারে, সংকটকালে যে কেউ জয় বাংলা স্লোগান দিতে পারে। ভুল করে কেউ জয় বাংলাকে আওয়ামী লীগের একতরফা সম্পত্তিতে পরিণত করবেন না। মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় জিয়াউর রহমান ফাউন্ডেশনের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারত হাসিনাকে ফেরত না দেওয়া হবে প্রত্যর্পণ চুক্তির লঙ্ঘন। প্রত্যর্পণ চুক্তি থাকার পরেও ভারত হাসিনাকে ফেরত না দিলে ওই চুক্তির লঙ্ঘন হবে বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। আসিফ নজরুল বলেন, আমরা প্রত্যর্পণের জন্য চিঠি লিখেছি, এরপর ভারত যদি হাসিনাকে প্রত্যর্পণ না দেয় তবে এটা বাংলাদেশের সঙ্গে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটার সুস্পষ্ট লঙ্ঘন হবে। সেই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে পদক্ষেপ নেব, সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। হাসিনার বিরুদ্ধে এর মধ্যে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করণীয় থাকলে ক্ষেত্র বিশেষে চিন্তা করে আমরা করব। মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিচার শুরু হয়েছে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চিঠি দিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মারামারি। রাজধানীর ঢাকার বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি ঘটনা ঘটছে। এ ঘটনায় নারী সহ সাত শিক্ষার্থী আহত হয়েছেন। মঙ্গলবার বিকেল সাড়ে চারটার দিকে এই ঘটনা ঘটে, তবে তাৎক্ষণিকভাবে মারামারির কারণ জানা যায়নি। আহতরা হলেন ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ইমরান সরকার, তেজগাঁও কলেজের জান্নাতুল মিম, আবরার আলামিন, আফসার উদ্দিন, কবি নজরুল কলেজের ছাত্র আসিফ। ঢামেক হাসপাতালে চিকিৎসাধীন আহত আলামিন গণমাধ্যমকে জানান, যাত্রাবাড়ির জোনের সমন্বয়কদের মত বিনিময় সভা ছিল। সে সময় সমন্বয়কদের সামনেই আমাদের একজন সহযোদ্ধার উপর হামলা চালানো হয়। সে বিষয়ে আজ কেন্দ্রীয় কার্যালয়ে কথা বলতে এলে আমাদের উপর হামলা চালানো হয়। এতে আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা গুরুতর আহত হয়ে বর্তমানে জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছে। সাবেক সেনা সদস্যের স্ত্রীকে হাত পা বেঁধে হত্যা, ঘরের মালামাল লুট। পটুয়াখালীর কলাপাড়ায় সাবেক এক সেনা সদস্যের বাড়িতে ঢুকে তার স্ত্রী শাহনাজ পারভিন লাকিকে হাত পা ও মুখ বেঁধে হত্যার পর মালামাল ও নগদ টাকা লুট করে নিয়েছে দুর্বৃত্তরা। সোমবার মধ্যরাতে এ ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। পরে মঙ্গলবার সকালে বিষয়টি জানাজানি হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে গেলেও হত্যা ও ডাকাতির ঘটনায় জড়িতদের চিহ্নিত কিংবা কী কী মালামাল লুট করা হয়েছে তারা সঠিক তথ্য জানতে পারেনি। নিহতের স্বজন ও এলাকার লোকজন জানান, নিহতের স্বামী আবুল কালাম আজাদ চাকরির কারণে ঢাকায় ছিলেন। তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। গৃহবধূ লাকি ঘরে একা ছিলেন। সকালে বাসার সামনে এসে ডাকাডাকির পর তার সাড়া শব্দ না পেয়ে ঘরের দরজা খোলা দেখে ভেতরে ঢোকেন। এ সময় তাকে খাটের উপর হাত পা ও মুখ বাঁধা অবস্থায় মৃত দেখতে পেয়ে ডাক চিৎকার দিলে আশেপাশের লোকজন ঘটনাস্থলে আসে এবং থানায় খবর দেওয়া হয়। এ সময় ঘরের বিভিন্ন আলমারি, ডয়ার ভাঙা এবং মালামাল এলোমেলো ও ছড়ানো ছিটানো দেখা যায়। কলাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুয়েল ইসলাম জানান, নিহত গৃহবধূ সাবেক সেনা সদস্য আবুল কালাম আজাদের স্ত্রী। ঘরের খাটের উপর হাত পা ও মুখ বাঁধা অবস্থায় তাকে মৃত পাওয়া গেছে। কিভাবে তাকে হত্যা করা হয়েছে তা তদন্তে সিআইডি ও পিবিআইয়ের ফরেনসিক টিম বিভিন্ন আলামত সংগ্রহ করার পর মরদেহ ময়না তদন্তের জন্য পটুয়াখালী মর্গে পাঠানো হবে। ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চাই বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। দেশে ন্যূনতম সংস্কার কাজ করে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি নেতা আরও বলেন, সংস্কারের প্রস্তাবগুলো আসা শুরু হয়েছে। আশা করি প্রধান উপদেষ্টা সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। নির্বাচিত সরকার ম্যান্ডেট নিয়ে বসবে। জনগণের ভাষাটা বুঝতে হবে সরকারকে। এখনই নির্বাচন চাচ্ছি না, ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চাই। আমরা সব সময় নির্বাচনের কথা বলি, কারণ অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা বেশি। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, প্রতিদিন দাবি নিয়ে রাস্তায় নামছে মানুষ। সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, হটকারী কোনো কিছু করা যাবে না। অতি বিপ্লবী চিন্তা ভাবনা নিয়ে অস্থিরতা তৈরি করা যাবে না। বিএনপির মহাসচিব বলেন, যেভাবে চাই রাষ্ট্র সেভাবে তৈরি হয়নি। সরকারের ভুল ত্রুটি থাকবেই, দেশে অনেক জঞ্জাল আছে। এই অবস্থার পরিবর্তন এত দ্রুত হবে না, তবে যে সুযোগ পেয়েছি তাতে আশা করি ভালো কিছু হবে। সংস্কারের যে প্রস্তাব এসেছে এতে ভালো কিছু হবে। গণতান্ত্রিক কাঠামোতে গেলে সামনে এগিয়ে যেতে পারব।